ত্রিবর্ণ রঞ্জিত পতাকার নিচে দাঁড়ালে আমার বুক গর্বে ভরে ওঠে। আবার কখনো এক তীব্র তীক্ষ্ণ বিষাদ হৃদয়কে বিদ্ধ করে। ত্রিবর্ণ রঞ্জিত পতাকার নিচে দাঁড়ালে আমার শরীরে খেলে যায় এক জ্যোতির্ময় তরঙ্গ, হৃদয়ে প্রতিধ্বনিত হয় এক অপার্থিব সঙ্গীত। আমি স্বপ্নের মধ্যে কখনো চিৎকার করে বলি, হে দেশ জননী, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং, তোমার কাছে ঋণ জন্ম জন্মান্তরেও পরিশোধ্য নয়। আমাকে তোমার মাটিতে ভূমিষ্ঠ হবার গৌরব দিয়েছ। বৈচিত্র্যের স্বর্গোদ্যানে শৈশব, কৈশোর, যৌবন অতিবাহিত করার অবকাশ দিয়েছ। পৃথিবীতে পুণ্যভূমি বলে যদি সত্যিই কিছু থাকে, তার নাম ভারতবর্ষ। তোমার পরতে পরতে অগণিত মহাপ্রাণের যুগ যুগান্তরের স্বপ্ন ও সাধনা। আমি বিশ্বাস করি, সমস্ত ধর্মমতের পুণ্য স্রোতধারা যে সাগর মোহনায় মিলিত হয়, তার নাম ভারতবর্ষ। যারা ধর্মের জিগির তুলে হিংসার আগুন জ্বালায়, মানুষের মধ্যে তুলে দেয় অদৃশ্য প্রাচীর, তারা আমাদের কেউ নয়। আমার কপালে আঁকা জন্মমাটির তিলক, হৃৎপিণ্ড ছুঁয়ে অনন্তের প্রবাহ, ধমনীতে ঐতিহ্যের চিরায়ত ধারা, দু চোখে ভুবন গ্রামের স্বপ্ন। এই পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছি বলেই সগর্বে ঘোষণা করতে পারি, একই আকাশের নিচে বিশ্বপল্লীর প্রতিটি মানুষই আমার স্বজন।
যারা দেশে দেশে যুদ্ধ বাঁধায়, রক্ত ঝরায়, মানুষকে ছুঁড়ে দেয় অনিশ্চয়তার অন্ধকারে, যারা শাসনের নামে কুক্ষিগত করে রাখে ক্ষমতা, বহুমাত্রিক কৌশলে কায়েম করে আধিপত্যের নেশা, যাদের কাছে পৌঁছয় না বিপন্ন মানুষের কণ্ঠ, তারা আমাদের কেউ নয়। জন্ম ঋণ বলে যদি কিছু থাকে, তা আমাদের পবিত্র মাটির কাছে, মানুষের কাছে। মাথার উপর আজ কালো মেঘের আনাগোনা, বাতাসে সর্বনাশা ঘূর্ণির মাতন, অস্তিত্বের স্রোতে গভীর ষড়যন্ত্র আর সন্ত্রাসের বিষ। স্বাধীন ভূখণ্ডে আজও স্বপ্নভঙ্গের গভীর ক্রন্দন। আলোকস্তম্ভের নিচে বাসা বেঁধেছে অসহনীয় অন্ধকার। হে দেশ জননী, সুজলাং সুফলাং মলয়জ শীতলং, তোমার ত্রিবর্ণ রঞ্জিত আলোর নিশান বুকে নিয়ে প্রবলভাবে জেগে আছি আমরা। আমাদের কপালে জন্মমাটির তিলক, সত্তায় শাশ্বতের সঙ্গীত, রক্তবীজে মানবতার গান, মায়ের অপার মমতায় আবহমান মানুষকে বেঁধে রেখেছে যে আলোর স্বপ্ন, তার নাম ভারতবর্ষ।